আসসালামু আলাইকুম, আমি রবিউল মাশরাফি। আমি এখন একটি মসজিদ দেখাবো। এটা হচ্ছে প্রায় তিনশত বছরের পুরাকীর্তি, এক গম্বুজ বিশিষ্ট ঐতিহাসিক গোর-এ-শহীদ জামে মসজিদ। প্রধান গেট হচ্ছে এটা, মসজিদটা হচ্ছে ভেতরে, আমরা এর ভেতরে যাব। কিন্তু এরই পাশে আবার আছে হচ্ছে স্যার সলিমুল্লাহ এতিমখানা, যেটা উনিশশো নয় সালে তৈরি করা। কিন্তু স্যার সলিমুল্লাহ ছিলেন হচ্ছে আহসানুল্লাহ, নবাব আহসানুল্লাহর ছেলে। তিনি কিন্তু এই ঢাকা ভার্সিটির জায়গা, বুয়েটের জায়গা এবং এই ঢাকা শহরে অনেক জায়গা দিয়েছেন শিক্ষার জন্য। তিনি অনেক শিক্ষা অনুরাগী ছিলেন স্যার সলিমুল্লাহ। তা এখানে আমি এতিমখানা দেখতে এসে এই মসজিদটাও দেখলাম। এখানে এখন আমি এখানে নামাজ পড়ব, তাই এই মসজিদটার ভিডিওটাও করলাম। এ হচ্ছে মসজিদটা, এর নিচে নিচতলাটা একটু দেখেন, এক গম্বুজ বিশিষ্ট,
মানুষ সৃষ্টি করেছেন জবাব রক্ত থেকে, জবাব রক্ত থেকে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। এটা নিয়ে যদি গবেষণা করা হয়, আজকের বর্তমানে ডাক্তাররা মনে করে যে
প্রায় তিনশো বছর আগের,
চিন্তা করে, এরকম মানুষ চিন্তা করে, চিন্তা করে কেমন আসতেছে যে মায়ের গর্ভে তার সন্তানকে জন্ম দেওয়ার সুযোগ আছে।
অনেকটা দুর্গের মতো। নিচু হয়ে যেতে হচ্ছে আমার, কারণ এটা উঁচু করা হয়েছে। এই ফ্লোর আগের ফ্লোর না, পরে আরো উঁচু করা হয়েছে। ওয়ালগুলো কত চওড়া দেখেন, ওয়ালগুলো অনেক চওড়া। এখানে কি ছিল? ও, এখানে ডেক।
বাবার পৃষ্ঠ থেকে এই যে মেরুদণ্ড আছে, এখান থেকে একটা অংশ আল্লাহ নেন, আরেকটা অংশ থেকে নেন।
এটা হচ্ছে বারান্দা।
মাদের বুকে।
এবার একটু বাইরে দেখাই। এটা হচ্ছে অজুখানা। এখানে ফোয়ারা দিয়ে পানি পড়লে এখানে জমে, সুন্দর দেখা যায়, কিন্তু এখন হয়তো সেটা নেই, মানুষ অজু করছে। এই হচ্ছে এতিমখানার গোদাম ঘর, যেটা উনিশশো ছাব্বিশ সালের পাঁচই মার্চ লর্ড লিটন আড়াই হাজার টাকা দান করেছিলেন। সেটা হচ্ছে ওটা ওই পিছনে পিছনে। আর আমি এখানে কিছু আবাসিক জায়গাগুলো দেখাই। এটা এখন পরিত্যক্ত, তারপরও এখানে এটাই কিছু লোক বাস করে, ফ্যামিলি বা ব্যাচেলর। আর এটা হচ্ছে পরিত্যক্ত। এরপরে হচ্ছে লোকালয় পাবলিকদের। আমি একটু মসজিদটার উপরের দিকটা দেখাবো, নিচে নিচের থেকে তো দেখিয়ে আসলাম, আর এই হচ্ছে উপরের দিকে, উপরটা সিঁড়ি দিয়ে উঠি।
এমন কোন লোক নাই।
এমন কোনো ফসল নাই, এমন কোনো জমির গোড়া ওই জিনিসটা বের হওয়ার আগে পুরো মাথা চুল থেকে শুরু করে পায়ের নখ এমন করে
দেখেন আগেকার বিল্ডিং গুলো কিরকম ছিল। এদের সিঁড়িটা অনেক উঁচু উঁচু সিঁড়ি উঠে এদিকে, আবার এদিকে,
এটার অংশ থেকে না যায়। এখানে সন্তান দেখে দেখা যায় বাবার বাবার মতো হয়েছে, আরো কিন্তু বাবার মতো কিছুটা সুরক্ষা হয়েছে, যে কারণে আল্লাহ বাবার প্রত্যেকটা জায়গা থেকে নিয়েছে।
এদিকে হয়তো একটা মিনার থাকতে পারে। আর এই হচ্ছে মসজিদ, এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, পুরনো, তিনশো বছরের পুরনো মসজিদ।
কিন্তু ইহা সত্ত্বেও এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিকে আল্লাহ এতটা এতটা আশ্চর্য করেছেন, পৃথিবীতে বর্তমানে আটশো কোটি মানুষ, কিন্তু চব্বিশ
মুসল্লিরা এখন নামাজের জন্য বসে আছেন। এখানে কবর আছে কয়টা? অনেকগুলো কবর আছে, চার আর তিন সাতটা দেখা যাচ্ছে, আটটা দেখা যাচ্ছে কবর।
এই যে বিজ্ঞান, এই যে বিজ্ঞানটা কারোর সাথে পৃথিবীর কারো কারোর সাথে কারো হবে না। চিন্তা করে বলেন, কে পারবে? কোন কম্পিউটার হয়েছে যে কম্পিউটার আট হাজার কোটি টাকা পুরো আলাদা।
এই গম্বুজটা বন্ধ, গেটটা বন্ধ।
আল্লাহ তাআলা বলতে বলেন, ও নবীজি আপনি বলেন, ওই সন্তান আর ওই আল্লাহর নামে যে আল্লাহ সৃষ্টি করেছেন, একটা জবাব রক্ত থেকে, প্রথম নাপাক থেকে, তারপর জবাব রক্ত থেকে, এইখানে জবাব রক্ত থেকে, এরপর হাতে দিয়েছেন আল্লাহ তাআলা।
এক গম্বুজ বিশিষ্ট, এক গম্বুজ বিশিষ্ট, যার জন্য ছোট্ট একটি জায়গা। ইমাম সাহেব ওই জায়গাটায় আছেন,
ওই আল্লাহর নামে বলেন। এই জন্য আমাদের উচিত যা কিছু শিখি, যা কিছু সন্তানকে শিখাই, সর্বপ্রথম কোরআন বার্তা শেখাবো, সর্বপ্রথম আমার সন্তানকে নামাজ শেখাবো, সর্বপ্রথম দ্বীন মাসআলা শেখাবো।
ওই যে দেখা যাচ্ছে ইমাম সাহেব ভেতরে, ছোট্ট রুমটা একদম।